Hello, আপনি কে?
কুমকুম, মাই সুইট হার্ট, আমি তোমার বুলবুল।
বুলবুল আবার কে? আমি এই নামে কাউরে চিনি না।
এই সুইট হার্ট, তোমার কি হইছে? তুমি আমার সাথে এরকম করতেছো কেন?
আশ্চর্য ব্যাপার, আমি বলছি না আমি আপনারে চিনি না, আপনি আমারে ফোন দিছেন কেন?
এইটা কেমন কথা, তুমি আমারে চিনতে পারতেছো না? আমি কি অন্যায় করছি? হ্যাঁ, তুমি এরকম শোধ নিতেছো?
বললাম তো বুলবুল নামে আমি কাউরে চিনিও না জানিও না। আপনি আমার আর কল দিয়েন না তো।
এই কুমকুম, তুমি আমার সাথে এরকম কথা কেন বলতেছো?
আই, তোমারে না আমি বলছি তুমি আমার সাথে কোনো কানেকশন রাখবা না।
কুমকুম আমার কুমকুম, তোমার চোখ দুটো ঘুম ঘুম, কি যে ভালো লাগে আমার। আর কি গাবো?
শোনো, এইসব রং ঢং রাখো, অনেক হইছে। যখন তুমি তোমার মায়ের কাছে আমাদের বিয়ের কথা কইতে পারবা, শুধুমাত্র তখনই আমারে ফোন দিবা।
এই তুমি এসব কি বলতেছো? তুমি তো আমার জান পাখি, তুমি একবার বোঝার চেষ্টা করো যে তোমারে না দেখে আমি কেমনে থাকতে পারি বলো তো?
আইসারা শোন, তুই যেদিন আমারে বিয়ে করতে পারবি সেই দিন আমারে ফোন দিবি, বুঝছিস?
আরে আমি তো তোমারে এখনই বিয়ে করতে চাই। তুমি জানো যে তোমার ভাবনায় সারা রাত আমার ঘুম আসে না। আমি বিছানায় খালি এদিক করি আর ওদিক করি, ওদিক করি আর ওদিক করি, তারপর কোলবালিশটারে জড়ায় ধরে তোমারে মনে করে কোলবালিশটারে জড়ায় ধরে আমি ঘুমায় থাকি।
এইসব রসের কথা কয়ে কয়ে মেলা দিন পার হয়ে গেছে। আমি কুমকুম তোমার এই রসের কথা আর একটা দিনও ভুলবো না।
শোনো শোনো, তোমার একটা গান শোনাই। ওই সূর্যটাকে জানিয়ে দিব, ওই চন্দ্রটাকে জানিয়ে দিব, তোমাকে বানাবো। গানটা কেমন লাগলো বললা না তো?
এই, এসব ভাল লাগতেছে না, রাখি তো।
হ্যালো হ্যালো, আরে আম্মা, তুমি এত পাগলামি করো না তো, আব্বার কিচ্ছু হবে না। আরে তুমি কাঁদতেছো কেন? এসব আবার কে ফোন দিল? দূর আম্মা, ওই একটা পোলা আমার দিন নাই রাত নাই খালি ডিস্টার্ব করে। আমি এই ফোনটা আমি কাইটা দিচ্ছি, দূর কাইটা দিচ্ছি। আবার ফোন দিল। না না,
এই সামরে, তুই আমার পোলাটা এরকম করে বিরক্ত করস কেন? হ্যাঁ, আবার যদি তুই ফোন করছস না তাহলে তরে কিন্তু আমি যাত্রা দলে সেমনি বানা ছাড়া দিব।
আরে তুমি কি বলতেছো? দাও না। তুমি এটা একটা কাজ করলে, এই ফোনটা নিয়ে তুমি ভালো কাজ করো নাই আম্মু। এখন তো সে আমারে আরো বেশি ডিস্টার্ব করবে।
আরে দূর, তুই ওইসব নিয়ে টেনশন করিস না তো, ওইসব ব্যবস্থা আমি করবো। শোন, একটা কথা তোরে আমি একদম ভালো করে কই, মন দিয়ে শুনে রাখ।
কি
কালকা থেকে তোর বাপের আশেপাশে তুই সারাক্ষণ লাইকা থাকবি।
কেন, আমার কি আর কোনো কাজ কারবার নাই নাকি? কিছু নাই আমার? আচ্ছা আচ্ছা ঠিক আছে আম্মা, ঠিক আছে, আমি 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 ট্রাই করবো, আমি ট্রাই করবো মা, I will try, try করবো।
আমি আসলে বুঝছি তো, তোরে দিয়া কোনো কাম হইব না, তুই আমার আকাম্মা একটা পোলা, তোরে দিয়া কোনো কাম হইব না। চুলবুল, ও চুলবুল, এদিকে আয় ভাই।
আচ্ছা আমি দেখতেছি তো।
তোমার মা কিভাবে আমার নামে না জানে না বুঝে এতগুলো উল্টাপাল্টা কথা বললো? যাই হোক, আমি একবার তোমাদের বাড়ির বউ হয়ে নেই, তারপরে তোমার মা যে এই বয়সে দুই পায়ে আলতা দিয়ে বসে থাকে সেটা আমি ছুটামো।
দেখো আমার মায়ের নিয়ে এরকম উল্টাপাল্টা কথা বইলো না, আজে বাজে কথা বইলো না, I don't like this.
তাহলে তোমার মারেও বলে দিও সে যেন আমার নামে উল্টাপাল্টা কথা না বলে। আমিও don't like this.
শোনো, আমার মা খুব শৌখিন একটা মহিলা, কিন্তু এটা কোনো বড় বিষয় না। বড় বিষয় কি জানো? ওই ব্যাপারী, ওই বুইড়া হাবড়া ব্যাপারী আমার যে কি যে বিপদের মধ্যে ফেলছে, আমি তোমারে কি বলবো।
আরে ওই দিন ওই বুইরা লুচ্চা ব্যাপারীর হাত থেকে কোন রকম ফন্দি ফিকির কইরা তারপরে বাঁচছি।
ওই ব্যাপারীর একটা উচিত শিক্ষা দিতে হইব।
টুনি বউ ছাড়া তো তারে আর কেউ শিক্ষা দিতে পারবো না।
হ্যাঁ, তুমি টুনিরে গিয়া বলবা ওই বুইড়া হাবড়া ব্যাপারী ওরে বিয়া করতে চায়।
আচ্ছা ঠিক আছে, যেখানেই বাঘের ভয় সেখানেই সন্দেহ।
এই তুমি আমাদের এলাকায় দিন দুপুরে বাঘ পাইলা কই?
বাঘ না তো, জোসনা খালা, জোসনা খালা, জোসনা খালা।
জোসনা খালা? আরে জোসনা খালা তো এদিকেই তো আসতেছে, এখন কি করব?
আমি কি জানি কি করব।
আচ্ছা আমরা ওইদিকে যাই, চলো।
আচ্ছা ওয়াল্লাহ, ওইদিকে তো আরেক বিপদ, ব্যাপারী।
ব্যাপারী ব্যাপারী, তুমি এক কাজ করো, তুমি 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 এই গাছের পিছনে পালাও, আমি ওই গাছের পিছনে পালাই।
কোনো পলানোর দরকার নাই, সবাই আমাদের দেখে ফেলাইছে। আমি জায়গা বসে থাকি, তুমি ওইখানে কিছু একটা খোঁজার ভান করো। যাও যাও যাও।
ওই তুই এনে কি করস?
খালা, ওই আমাদের বাসায় একটা প্রেগনেন্ট ছাগল আছে, ওর আজকে ডেলিভারি হবে, তো সেই জন্য আমি থানকুনি পাতা নিতেছি।
ওই গাধার বাচ্চা গাধা, ছাগলের ডেলিভারি করতে কেউ খানকুনি পাতা লাগায়? হ্যাঁ, ছাগল কেমনে খালাস করতে হয় ওইটা আমি ভালো করেই জানি।
জানো তো এখানে দাঁড়ায় আছো কেন? যাও না আমার বাসার দিকে যাও না, যাও। এদিকে কেন যাও, ওইদিকে যাও, যাও। এটা আমি কি করলাম? আমাদের বাসায় তো কোনো ছাগলই নাই, একমাত্র আমি ছাড়া। এখন খালার আমি কেমনে থামাই?